সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেস রহমান আবারও চলে আসলাম আমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব আমরা যারা বর্ষাকালীন শশা চাষাবাদ করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা বর্ষাকালীন মাচার মাধ্যমে শশা চাষাবাদ করি বা খেতে খেতে খামারে যারা শশা আবাদ করি অধিক পরিমাণ লাভের আশায়, তারা সবসময়ের জন্য একটা সমস্যার সম্মুখীন হন, সেটা হলো শশা বেঁকে যাওয়া। আমরা কোনো কারণেই বুঝতে পারি না যে আমাদের শশা বেঁকে কেন যাচ্ছে বা টেরা বেঁকা কেন হচ্ছে। এ কারণে কিন্তু অধিক পরিমাণ চাষি আমরা লাভের মুখ থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছি। কেননা ওই বেঁকা শসা শসাটা কিন্তু বা খিরাইটা কিন্তু বাজারে অধিক পরিমাণ লাভে বা বিক্রি করতে পারি না। কোনো ক্রেতাই কিন্তু এই বেঁকা বা টেরা এই এই শসা বা খিরাই কেউ কিনতে চায় না। সম্মানিত ভিউয়ার্স, আজ ই নিয়ে আমরা আলোচনা করব যে আমাদের খিরাই বা শসা গাছে খিরাই ও শসা টেরা বেঁকা কেন হচ্ছে, কোন কোন কারণে আমাদের এইগুলো হতে পারে, সে নিয়ে আজ আমরা আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, সাধারণত আমাদের গাছে বোরনের অভাবের কারণে কিন্তু এ শশা টেরা বেঁকা হয়ে থাকে। এখন বোরনের অভাবজনিত লক্ষণ আমরা কি কীভাবে টের পাবো, তার আগে আমরা একটু জানি যে বোরনের কাজটা কি, অর্থাৎ আমাদের এই শশা গাছে বোরনটা কিভাবে কাজ করে এবং এর গ্রুপ কি, বোরনে কি কি উপাদান দিয়ে আছে সে সম্পর্কে আমরা এখন জানব। বোরিক অ্যাসিড সতেরো পার্সেন্ট এবং সলভার বোরন কুড়ি পার্সেন্ট থাকে কিন্তু বোরনে। এটি গাছের কোষ বৃদ্ধিতে এবং পাতা ফুলের রং আকর্ষণ করতে সহায়তা করে, পরাগরেণু সবল ও সুস্থ রাখতে সহায়তা করে। সম্মানিত ভিউয়ার্স, বীজ উৎপাদনে সহায়তা করে। বোরন গাছের ফুল ও ফল ধারণ ক্ষমতা ত্বরান্বিত করে, ফলের বিকৃতি ও রোধ সহায়তা করে। এই তো সম্মানিত ভিউয়ার্স, একটু আগেই আমি যে কথা বলছিলাম, ফলের বিকৃতি অর্থাৎ ফলটা কিন্তু বেঁকে যাচ্ছে এই বোরনের ঘাটতির কিন্তু কারণে। কিন্তু আমরা অনেকে কৃষক বুঝতে পারি না যে আমাদের ফলটার টেরা বেঁকা হওয়ার কারণ কি, অর্থাৎ শশা বা খিরাই টেরা বেঁকা হওয়ার কারণ কি, এটা কিন্তু আমরা বুঝতে পারি না। তাহলে বোরনের কাজ আমরা এখন জানলাম। এখন জানবো বোরনের ঘাটতিজনিত লক্ষণ, অর্থাৎ আমরা যারা কৃষক পর্যায়ে আসি তারা আমরা কিভাবে বুঝবো যে আমাদের গাছের বোরনের ঘাটতি হয়েছে, সে সম্পর্কে আমরা এখন জানব।
বোরন সারের অভাবে গাছের বৃদ্ধি কমে যায় এবং গাছের ফুল সংখ্যা কম আসে। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে দেখবেন যে আপনাদের গাছের দৈহিক বৃদ্ধি, অর্থাৎ প্রত্যেক দিন যে একটা বৃদ্ধি আছে ওই বৃদ্ধিটা কিন্তু হঠাৎ হ্রাস পাবে, অর্থাৎ কমে যাবে। গাছের ফুল সংখ্যা কিন্তু কম হবে, এইটি কিন্তু প্রধান লক্ষণ। এছাড়াও গাছের অগ্রভাগে মরে যায়, অর্থাৎ গাছের কিছু কিছু অংশ মরে যেতে পারবে, কালো বর্ণ ধারণ করবে, শিকড়ের বৃদ্ধি কমে যাবে, সবজি ফল গাছের ফুল ঝরা বেড়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, বোরনের অভাবে শুধু যে শশা বা ক্ষীরাইয়ের জন্য যে বোরনের এই ঘাটতিটা হয়ে থাকে এটা কিন্তু না, অনেক সময় কিন্তু সমস্ত সবজি খাতে বোরনের ঘাটতির অভাবে কারণে কিন্তু ফল কিন্তু টেরা বেঁকা হয়, আবার কিন্তু ঝরে যায়, ফল আকারে ছোট হয়, ফেটে যায়। সম্মানিত ভিউয়ার্স, বোরনের অভাবে বিবৃতি হয়ে অপরিপক্ক অবস্থায় ফল ঝরে পড়ে। সম্মানিত ভিউয়ার্স, সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়টা হলো বোরনের আকারে বিবৃতি হয়ে পরিপক্কতা অবস্থায় ফল ঝরে যায়। আমরা যারা শসা বা ক্ষীরাই চাষাবাদ করি আমরা প্রায় দেখব যে আমাদের গাছটা কিন্তু ফলটা কিন্তু বেঁকে যাচ্ছে। প্রথমেই আমরা প্রথমেই কি লক্ষণ দেখে বুঝবো যে বোরনের অভাবের বৃদ্ধির কারণে বোরনের অভাবের কারণে কিন্তু আমাদের গাছের দৈহিক বৃদ্ধি কমে যাচ্ছে, ফুল সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। এটাতেই দেখেই আমরা কিন্তু বুঝতে হবে যে আমাদের গাছের বোরনের একটা ঘাটতি আছে। সাথে সাথে আমাদের পদক্ষেপ নিতে হবে, আমরা ভালো কোম্পানির আমরা ভালো কোম্পানির একটা বোরন বাজার থেকে নিয়ে আমরা স্প্রে করব। আমরা এই স্প্রে পরিমাণটা হবে এক লিটার পানিতে এক গ্রাম। সম্মানিত ভিউয়ার্স, আমরা সপ্তাহে দুইবার স্প্রে করব, কিন্তু পরিমাণটা বেশি হলে হবে না, পরিমাণটা বেশি হলে কিন্তু গাছ কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। সম্মানিত ভিউয়ার্স, বোরনের কিন্তু সঠিক মাত্রা বা সঠিক ডোজটা যদি আমাদের গাছে না পড়ে তাহলে কিন্তু গাছটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। অধিক পরিমাণ বেশি হলে, অর্থাৎ আমরা যে মাত্রায় গাছের প্রয়োজন ওই মাত্রাটা কিন্তু বেশি হলে গাছ কিন্তু অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। এজন্যই বোরনটা কিন্তু একটা নির্দিষ্ট মাত্রায় আমাদের স্প্রে করতে হবে। মাত্রাটা আমি বলে দিই, আপনারা অবশ্যই সলুবর বোরন সলুবর বোরন নেবেন। এই সলুবর বোরন এক লিটার পানিতে এক গ্রাম হারে মিশিয়ে সপ্তাহে দুইবার হালকা হালকা রোদি, প্রখর রোদি না, হালকা হালকা রোদি, অর্থাৎ বিকালে স্প্রে করবেন। যে সময় তাপমাত্রাটা খুবই কম থাকে এই সময় স্প্রে করবেন। আপনাদের শসা বা ক্ষীরাই গাছে এ ফুল ঝরা বা ফল টেরা বাঁকা হওয়ার সমস্যা অবশ্যই সমাধান হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজাই দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।